আচ্ছা, সমস্যা নাই, আজকে যেহেতু ছুটির দিন আমাদের, তো ছুটি যেহেতু পাইছি, আজকে এমন একটা জায়গা নাই যে ঘোরা বাদ রাখুম, তোমার আমি আজকে সব জায়গায় যাবো, ঠিক আছে?
ওই কলা কলা কলা।
এই কিসের কলা?
দূর, তুমি চোখকে দাও না, ওই যে কলা, কলা খামু।
এই কলা খামু, এটা মাইসের কলা, এনে কলা দিমু কিভাবে?
মেনু কেউ নাই কে, দেখো না তুমি পায়রা দিবা।
আরে তোমার এনে আরো মরছে। আচ্ছা হোক, কসেন দেখি এই কলা পারমু কিভাবে, এটা কত উঁচাই রয়েছে।
লাফায় লাফায় পারবা, কেমনে পারবা?
এটা কি পারা সম্ভব হবে আমার?
ওই কেরা রে? ওই কলা গাছ কেরা? ওই ওই কেরা রে? এই, কলা গাছ, এই তোমরা কেরা?
চিন্তা করছো, দিনে দুপুরে চোরে আয়, এই যে কলা নাকি করে। এই তোমরা কি জীবনে খাও নাই যে মানুষের গাছের কলা চুরি করা লাগবো তুমি?
বাড়ি ঘরে তোমরা দিন দিন কলা চুরি করে খাও।
এই ভাই, দিনে দুপুরে একটা কলা আউস করছে আমার বউ, এই জন্য একটা কলা বাড়ার নিয়ে।
তোমার বউ আউস করছে, দোকান দেখি না খাওয়া, তোমার নাকি রাস্তার কলা গাছ নাকি শান্তি পাবো না? হ্যাঁ?
আরে ভাই, সামান্য একটা কলাই তো।
সামান্য কলাই, সামান্য কলা কয়টা আলি জানো? 30-40 আলি। এক ফানা কলা বেচলে আমার সংসার আছে। তোমার পোলান কোনে কলা থাকে না গাছে, বুঝো নাই? যাও।
ঠিকই কথা কইছো।
হ্যাঁ।
এই যান, এখান থেকে যান।
যাও।
যান।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর তোমার বউরে কিনা খিলাও গা, যাও যাও।
আরে ভাই, এইরকম করতেছেন কে? তা বলো যে কলা একটা পারি নাই কে, কলা পারলে কলা তো আমার বউরা বিয়ে দেওয়া জানাক তো আপনাদের।
থাক গে, এর কলা ঠান্ডা মানে কাঁচা কলা খায় পেট আর অসুখ হবো, দোকান থেকে কিনা খামু, কলা আছে জায়গা।
বাবা, চোরের মার বড় গলা, কথা শুনছো কি?
বাবা,
কিনা খাবো।